হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, সোজা রথ বলতে তোমরা কি বোঝো আর উল্টোরথ বলতে তোমরা কি বোঝো? মানে আগে আমি বলে দিই আমি কি বুঝি। সোজা রথ মানে সোজা রথ নিয়ে যেতাম টেনে, এবং উল্টোরথ বলতে আমি কি বুঝতাম, উল্টোরথ মানে উল্টো দিকে রথটা যাবে, মানে রথটাকে উল্টে নিতে হবে, বা রথ যেদিকে যাবে পিছন দিকে দড়িটা বেঁধে নিয়ে টেনে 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 এইভাবে ঘরে নিয়ে আসতাম। মানে এটা আমার লজিক, ছোটবেলায় এটা আমি করতাম। সোজা রথ টেনে নিয়ে যেতাম, উল্টোরথ উল্টো দিক দিয়ে ধরে ঘষে যে ভাবে হোক ঘরে নিয়ে আসবে, এটার মানে হলো উল্টোরথ। তো তোমরা কি এই নীতিটা ফলো করতে? অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, ছোটবেলায় মানুষের মাইন্ড না সেটা থাকে যে যেটা মানে একটা ধারার মধ্যে দিয়ে চলে, এটার মানে এটা, ওটার মানে ওটা, এইভাবে পালন করে। সোজা রথ মানে জিলিপি খেতেই হবে, পাঁপড় ভাজা খেতেই হবে, তেলে ভাজা খেতেই হবে, এটা কোনো বিকল্প নেই। রথের দিন এগুলো খেতেই হবে। কাঁঠাল তো তুমি খাবেই, তার সঙ্গে এই জিনিসগুলো খেতে হবে। সে তোমার শরীর খারাপ থাকে, শরীর অসুস্থ থাকুক, দেখার দরকার নেই, এটাই আমার নিয়ম, এটা আমাকে খেতে হবে, এটা আমাকে করতে হবে। পাঁপড় ভাজা আমার চাই, তেলে ভাজা আমার চাই, তার সঙ্গে জিলিপি আমার চাই, কেননা আজকের রথ। তো এই জিনিসগুলো কারা কারা করতে আমার মতো? আসল কথাটা কি বলতো, আমরা বাঙালিরা কিছু পারি না পারি, নিয়মটা ঠিক মেনে চলি, রীতিনীতিগুলো ঠিক মেনে চলি। এই দিন নিরামিষ খেতে হয়, এই দিন এটা খেতে হয়, এই রথের দিন ওটা খেতে হয়, পুজোর দিন ওটা খেতে হয়, এইগুলো ঠিকঠাক পালন করি এবং যতটা পারি চেষ্টা করি। যেমন তার একটা উদাহরণ দিলাম, মানে সোজা রথ, যেদিন সোজা রথ ছিল সেদিন আমাদের এখানে মেলা হচ্ছে, প্রচন্ড ভিড়, ভিড় মানে এতটা ভিড় তোমাদের মানে পুজো যেভাবে লাইন পরে ভিড় হয় সেমনি। আর যেহেতু বৃষ্টি হয়েছিল তো মাঠের মধ্যে যেখানে মেলা হচ্ছে মানে কাদায় ছড়াছড়ি, মানে পায়ের জুতো কাদায় বজবজ করছে, তাও মেলা দেখতে যাওয়া চাই। উল্টোরথ বলো সোজা রথ, সোজা রথ বলে কথা, রথ দেখতে না গেলে হলো, এটা নিয়ম, যেতেই হবে। সে পৃথিবী ধ্বংস হয়ে যায় কিন্তু আমাকে রথে যেতেই হবে। মেলা 15 দিন থাকবে, 15 দিনের মধ্যে যে কোনো একদিন যাওয়া যাবে, সেটা আলাদা কথা, কিন্তু রথের দিন আমায় মেলায় যেতেই হবে, যা হয়ে যাক রথের দিন আমি মেলায় যাবই। সে বৃষ্টি হোক, ছাতা নিয়ে পারলেও মেলায় যাবো। সে ভিড় প্রচন্ড, কাদা, জুতো একেবারে মানে নোংরা হয়ে যাচ্ছে, তারপরও মেলায়। আমি শুধু না, আমার মতো অনেক পাবলিকই আছে মেলায়, যাবই, যাই হয়ে যাক। সোজা রথ, আমাকে মেলায় যেতে হবে, জিলিপি খেতে হবে, মেলায় ঘুরতে হবে, কিছু জিনিস কিনতে হবে, এটা ফাইনাল। তো আমার মতো এই জিনিসগুলো কারা ফলো করো বলো? কেন মেলা 15 দিন হবে, 15 দিনের মধ্যে যে কোনো দিন যেতে পারবো বৃষ্টির দিন ছাড়া, কিন্তু রথের দিন আমাকে যেতেই হবে, এটা আমার একটা নীতির মধ্যে পড়ে। আমার মতো এগুলো কারা ফলো করো বলো, এবং আমার মতো এগুলো কারা মেনে চলো?